সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পশুর হাট থেকে। হাটে কিন্তু সপ্তাহে একদিন করে বসে, মঙ্গলবার। দিনটি থাকবে মঙ্গলবার, বৈকাল সকাল দশটা থেকে বৈকাল চারটা পর্যন্ত হাটটি থাকে। আর হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাল চাষ, হাল চাষের যে সকল বলদ ষাঁড় গরুগুলো বাজারে উঠছে, এই গরুগুলো একটু বাজার দর সম্পর্কে একটু আপনারা জানানোর চেষ্টা করব। অনেকেই হাল চাষের বলদ সংগ্রহ করতে ইচ্ছুক, আর এই গরুগুলো আপনারা কিন্তু খুবই শুকনো টাইপের আর কি বলা যায় কিন্তু পাওয়া যায়। আপনারা চাইলে আপনারা এই ধরনের শুকনো টাইপের গরুগুলো নিয়ে যায় মাংস দরে মাংস উপযোগী করে কিন্তু বেচা বিক্রি করতে পারবেন। তো একটু আমরা দাম একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত পিস নিয়ে আসছিলেন?
ছয়টা।
ছয়টা। এগুলা হাল চাষ তো না? আচ্ছা, এগুলা হাল চাষের জন্য। আচ্ছা, এগুলা বয়স দাঁতটা কি একটু বলবেন? আট দাঁত, জোয়ান। কত দাম চাচ্ছেন এই দুটা?
দুইশো দশ,
দুইশো দশ। বাজারে কত কি বলে?
নব্বই, পঁচানব্বই।
দুশো দশ চাওয়া, একশো নব্বই বিরানব্বই পর্যন্ত দাম বলে। কত কি হলে বেচা বিক্রি করবেন এটা? দুশো ভাঙ্গে হবে না? না, দাম চালা আড়াইশো, মানে এখন বেচা বিক্রি করতে হবে। চাওয়া তো না, যেটা বেচা বিক্রি করবেন তার থেকে পাঁচ দশ হাজার টাকা বেশি চাইতে হবে। যেহেতু আমরা বিক্রি করতে হবে সেক্ষেত্রে কিন্তু দাম বেশি না চেয়ে তারা দুইশো ভাঙ্গে বেচা বিক্রি হবে না, দুইশোর মধ্যে হলে বেচা বিক্রি হবে। তো দর্শক, আমরা এই পাশে আরো সুন্দর দুটি হাল চাষের বলদ দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এই দুটো?
পঁচাশি দাম।
একশো পঁচাশি। বেচা বিক্রি
বাহাত্তর হয়ে
বাহাত্তর হলে দিয়ে দিবেন না? একশো পঁচাশি চাওয়া, একশো বাহাত্তরের মধ্যে হলে বেচা বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাই? চাওয়া একশো পাঁচ, বেচা বিক্রি ভাই একশো হলে দিয়ে দিবেন। চাওয়া একশো পাঁচ, বেচা বিক্রি একশো হলে দিয়ে দিবে। কত দাম পাচ্ছেন? একশো ভাঙতে বলে না? একশো ভাঙতে বলে। আসসালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন চাচা এই দুটো? চাওয়া একশো পঁয়তাল্লিশ, বাজার কত কি বলে? কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হলে বেচা বিক্রি হবে।
আচ্ছা, আমরা এপাশে মোটামুটি বেশ সুন্দর সুন্দর কিন্তু বলদ দেখতেছি। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাই এই দুটো? জি,
দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার। বাজার কত কি বলে? এক লক্ষ নব্বই বিরানব্বই বলে। লাস্ট কত হলে বেচা বিক্রি হবে ভাই?
দুইশোর মধ্যে হলে বেচা কিনা।
দুইশো। হ্যাঁ,
দুইশো একটু ভাঙ্গে দুই এক হাজার কম।
মানে দুইশো একটু ভাঙ্গে চুর হলে বেচা বিক্রি হবে না? দুইশো সামান্য কিছু ভাঙ্গে চুর হলে বেচা বিক্রি হবে। কত দাম চাচ্ছেন চাচা এটা?
এটা চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
চাওয়া একশো পঁয়ত্রিশ। বাজারে কত কি বলে? সতেরো আঠারো পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছেন। কত হলে বেচা বিক্রি করবেন? এক লক্ষ বিশ বাইশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এই দুটা?
হুম পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। চাওয়া দুই লক্ষ পঁয়তাল্লিশ। বাজারে কত কি বলে?
দশ পনেরো বিশ ভেঙে।
দুই লক্ষ দশ পনেরো বিশ ভাঙ্গে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
বিশ পঁচিশ।
জি,
বিশ পঁচিশ।
দুই লক্ষ বিশ পঁচিশ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। তো দর্শক, আমরা কিন্তু ফেনীর ব্যবসায়িক এক ভাইকে আমরা দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওজন কদ্দুর আছে মাল, ওজন কদ্দুর মাল আছে। ওয়ালাইকুম সালাম ভাই, আছে ভালো আছে ভাই।
ভাই কেমন আছেন ভাই? কোথা থেকে আসছিলেন ভাই?
ফেনী থেকে ভাই,
ফেনী থেকে। কি ভাই খামারের জন্য না ব্যবসায়িক ভাই?
ব্যবসায়ী, আমি ব্যবসায়ী ভাই।
ব্যবসায়ী। আচ্ছা, কত পিস কিনছেন ভাই না কিনা হয়নি?
কিনে হয়েছে ভাই চব্বিশটা মাল কিনে হয়েছে, চব্বিশটা মাল কিনে।
চব্বিশটা কিনছেন। কি সব বলদ না সারও আছে ভাই?
বলদ, সার বাচ্চা, আরা সব মিলে, সব মিলে
সব মিলায়া চব্বিশটা। আচ্ছা, আরো কত পিস কেনার ইচ্ছা আছে
আর সাড়ে আট পিস নিব, সাত পিস।
ভাই? এরা কত বছর ধরে এই হাটটি করা হচ্ছে ভাই?
আজকে থেকে বারো তেরো বছর
বারো তেরো বছর ধরে না? তো কেমন সুযোগ সুবিধা পান ভাই?
আছে, মোটামুটি খারাপ না, ভালোই
ভালো না? আপনার এলাকা থেকে কোনো লোকজন আসতে চাইলে আসতে পারবে তো?
ইনশাল্লাহ আসা আসা যাবে।
আচ্ছা, এগুলা কি আপনি হাটে উঠাবেন না বাসা থেকে বিক্রি ভাই?
এই বাড়া থেকে বিক্রি হয়, হাটে বিক্রি করি,
আচ্ছা, যদি কেউ আপনার বাসা কিংবা হাট থেকে কোন হাটে উঠাবেন?
সাতগাছি, মুন্সিরহাট, ওটা কি
সাতগাছি মুন্সির হাট। আপনার কাছ থেকে যদি কিনতে চাই তাহলে একটু আপনার নাম্বারটা বলবেন।
আমাদের কিনতে হলে নাম্বার বলা যাবে, অবশ্যই বলা যাবে, zero one eight three two পনেরো তিয়াত্তর ছিয়াশি।
মানে যদি কি অনেক দর্শকেরা আপনার কাছ থেকে কিনতে চাইবে, যেহেতু এখান থেকে যদি একটু কস্টিং খরচ তাদের যদি কমে যায় তাহলে তো আপনার কাছ থেকে চাইলে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই দুই হাজার টাকা খরচা হলে করলে, দুই হাজার টাকা ব্যবসা করলে এনাফ আমাদের, এনাফ।
এনাফ না? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। মোটামুটি আমরা কিন্তু এই পাশেও মোটামুটি বেশ সুন্দর সুন্দর আমরা বলদ দেখতেছিলাম। ভাই এই দুটো কত চাওয়া ভাই?
দুইশো ষাট, দু লক্ষ ষাট হাজার টাকা চাওয়া। বাজার কত কি বলে?
ওই পঁচপান্ন।
আচ্ছা, গ্লাস কত বেচা বিক্রি হবে?
পঁচপান্ন বাহান্ন হলে মানে বিক্রি হবে।
মানে বাজারের উপর নির্ভরশীল। তারপরও আপনাদের অনুমানের উপর একটা টার্গেট তো আছে যে এতর মধ্যে হলে ছেড়ে দিবেন।
দিও ভাই চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ না? মোটামুটি পঁয়তাল্লিশ ছয়চল্লিশের মধ্যে হলে বেচা বিক্রি হবে। চাচা কত দাম চেয়েছেন বলেন তো?
তিনশো
তিনশো চাওয়া, জোড়া এক লক্ষ পঞ্চাশ করে পিস, পঞ্চাশ করে পিস। একটা ষাঁড় গরুর মতন, যেহেতু গলা কম্বল, এগুলা দুই দাঁত করে, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত করে বয়স। তো দর্শক আমরা এখানে কিন্তু দুইটি বলদ দেখলাম। হ্যাঁ, কালারটা কিন্তু জস। এ ধরনের সাধারণত এক কালারের ডিপ কালার খুব রিয়েল আর কি সচরাচর পাওয়া যায় না। দেখেন আপনাদের কিন্তু বাজারে ভরপুর কিন্তু বলদ উঠছে, কিন্তু এ ধরনের বলদ খুব সংকটে দেখা যায়। চাওয়া দেড়শো, এই তিনশো। বাজার কত কি বলে? বাজার কত কি বলে?
চল্লিশ,
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
পঞ্চাশের ওই পার, আড়াইশোর ওই পার।
দুই লাখ, দুই লক্ষ পঞ্চাশ প্লাস হতে হবে না? দুই লক্ষ পঞ্চাশ প্লাস হতে হবে। তো দর্শক আজকে যে সকল বলদ ষাঁড় গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এই বলদ গরুগুলো আপনারা সাধারণত জয়পুরহাট নতুন এবং পাঁচবিবি পশুরহাটে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে বলদ ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। এবং অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, কোনো সাহায্য সহায়তার জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সকলে সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।